আর জান্নাতের গন্ধ কি পাওয়া যায় আচ্ছা একটু বলি দিই মাঝখানে রসুল্লাহ সাল আলী হাসাল্লাম মেরাজে হঠাৎ সুঘ্রান নবী সাল্লাম বলছেন থেকে আসছে এটা জিব্রাহিল আলী ইসলাম উত্তর দিচ্ছেন এটা হচ্ছে ফেরাউনের মেয়ের চুল আচরে দিত একজন দাসী যার হাত থেকে একদিন চিরনি পড়ে গিয়েছিল সে বলেছিল বিসমিল্লা বলে চিরনি উঠিয়েছে উঠে আবার আচরণ শুরু করেছে এখন এর মেয়ে শুনে ফেলেছে বিসমিল্লা বলে উঠিয়েছে সেই মেয়ে ফেরাউনকে বলল যে আপনাকে বাদ দিয়ে এই দাসী আর একজনকে ইলাহ মানছে তখন সেই দাসীকে গ্রেপ্তার করা হলো তুমি কার উপাসনা করছো কার ইবাদত করছো সে দাসী বলছে আমি এক আল্লাহর ইবাদত করি কে আল্লাহ যে আল্লাহ আমাকে সৃষ্টি করেছেন যে আল্লাহ আমার রব যে আল্লাহ আপনারও রব ফেরাউনকে মুখের উপর বলে দিল এবার ফেরাউন তাকে ধরে বলছে ফিরে আসো তোমার মতাদর্শ থেকে না হলে তোমাকে জীবন্ত আগুনে পুড়িয়ে মার কি বলছে আগুনে পুড়িয়ে মার সে ফিরে আসে না তখন ফেরাউন দেখলো সন্তানকে ডেকে আনা দুইটা বাচ্চা দুইটা কি তিনটা বাচ্চা বলছে ফিরে আসো আমাকে ইলাহ বলে স্বীকার করো না হলে তোমার সন্তানদেরকে আগুনে ফেলে দিব সেই মহিলা বলছে আমার তো মাত্র তিনটা সন্তান আমার যদি এর চেয়ে তো বেশি সন্তান থাকতো তারপর আমি ফিরে আসতাম না একে একে মায়ের চোখের সামনে এক এক করে বাচ্চাদেরকে জীবন্ত আগুনে পুড়িয়ে ফেলা হলো শেষমেশ সেই মেয়েটাকেও সেই দাসীকেও জীবন্ত আগুনে পুড়িয়ে দেয়া হলো নবী সালামকে জিব্রাইল জিবরাইল ইসলাম বলছেন ওই যে ফেরাউনের দাসী অনেকে বলেছে তার নাম আসিয়া এই নামটা কোরআনে নাই নবীজি পেলেন তো অন্য কোন নবী পেয়েছেন অন্য কোন নবীর ক্ষেত্রে এটা দলিল পাওয়া যাচ্ছে না কিন্তু নবী সাল আলী ক্ষেত্রে দলিল পাওয়া যাচ্ছে আচ্ছা এটা গেল নবীর কথা এই ঘটনা ঘটেছে মুসা আলি ইসাল্লামের যুগে আর নবী সাল আলাম ঘ্রান পাচ্ছেন মেরাজে চিন্তা করতে পারেন কত বছর আগে ঘটনা ঘটেছে আমরা জানতামই না কিন্তু যদি মেরাজে নবী না আলিয়াল্লামের কাছে সুখ ঘ্রানটা না আসতো এরপর কি এটা তো নবীর ক্ষেত্রে কেন সাহাবিদের ক্ষেত্রে কি হয়েছে একজন সাহাবি যার নাম আনাস বিন নজর কি নাম আনাস বিন নজর নামগুলো মনে রাখবেন উহুদের মাঠে বিশাল যুদ্ধ হচ্ছে আমরা জানি যুদ্ধের মধ্যে প্রথম দিকে মুসলিমরা প্রায় জয়লাভ করেই ফেলেছিল কিন্তু একটা ভুল অনলি একটা ভুল কি ভুল ওই জাবাল রুমার মধ্যে পঞ্চাশ জন তীরন্দাজ সাহাবিকে রেখে দেওয়া হয়েছে নবীজি বলেছিল আমরা যদি মরেও যাই আমাদের গায়ের গোস্ত যদি পাখিয়ে এসে খাওয়া শুরু করে তোমরা নামবে না এখান থেকে বুঝতে পারছেন কমান্ড এটা হচ্ছে একজন নেতার আনুগত্য কমান্ড নেতার আনুগত্য কত বড় জিনিস দেখেন যখন যুদ্ধ শুরু হয়ে গেল হামসরাদি আল্লাহ অন্য সাহাবীরা বীর বিক্রমে যুদ্ধ করলেন অল্প কিছু সময়ের মধ্যেই কাফেররা পালানো শুরু করলো যখন মুসলিমরা বীর দর্পে যুদ্ধ করে কাফেররা পালিয়ে যায় না যায় না মুসলিমরা সবাই ঐক্যবদ্ধ যদি হতে পারত কোন কাফের শক্তি ছিল নাকি ইসলামের দিকে চোখ তুলে থাকে আজকে আমরা যে বিভক্ত আমরা বিভক্ত আপোষে বিভক্ত বিভিন্ন দলে মতাদর্শে বিভক্ত আমাদের শক্তি কমে গেছে হাওয়া বেরিয়ে গেছে আমাদের যুবকরা এখন পর্নোগ্রাফি এই গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড কালচার এই মাদক এই জুয়া এই জেনার পেছনে ছুটছে আমরা নামাজ ছেড়ে দিচ্ছি কোরআন ছেড়ে দিচ্ছি মা বোনরা পর্দা ছেড়ে দিচ্ছেন এই জাতি কি বিজয় লাভ করবে নাকি আগে এই জায়গায় ঠিক করতে হবে তারপর বিজয় আসবে ইনশা আল্লাহ আর বিজয় যে আসবে বিষয়ে কোনো সন্দেহ আছে কোনো সন্দেহ নাই আমরা না পারলে আল্লাহ পাক অন্য জেনারেশন কে নিয়ে আসবে ওই জেনারেশন না পারলে তার পরের জেনারেশন পারবে তারাও যদি না পারে আমাদের দ্বারা যদি কোনো কাজই না হয় আল্লাহ পাক অমুসলিমদেরকে হেদায়েত দিয়ে ইসলামে নিয়ে আসবেন তাদের হাত দিয়ে বিজয় দিবেন ইনশাআল্লাহ পৃথিবী সভ্যতা শুরু হয়েছিল একজন নবী দ্বারা ইসলাম দ্বারা সভ্যতা শেষ হবে ইনশাআল্লাহ তাহলে একজন নবী দ্বারা সেই নবীর নাম কি নবী ঈসা ইবনে মারিয়া মারা গেছেন না জীবিত আছেন আছেন বহু মানুষ বিশ্বাস করে তিনি মারা গেছে আমরা কি বিশ্বাস করব আল্লাহ পাক বলেন ওয়া মা কাতালহু ওয়া মা তারা ঈসা ইবনে মারিয়ামকে হত্যাও করে নাই ক্রুশবিদ্ধও করে নাই বল রাফাআহু আল্লাহ ইলাইহি বরং আল্লাহ তাকে তার কাছে উঠিয়ে নিয়েছেন তিনি কোথায় আসবেন তিনি আসবেন সিরিয়ায় কোথায় এই যুদ্ধ চলছে দা সিরিয়া দেখেন নাই আর এখানে লক্ষ লক্ষ মানুষকে মারা হয়েছে মা বোনদের ইজ্জত নেওয়া হয়েছে বাচ্চাদেরকে হত্যা করা হয়েছে এগুলো ইস্যু নিয়ে একটা টু শব্দ করার মতো সৎসাহস হয় নাই যে ইস্যুগুলো নিয়ে কথা বললে কোনো বাধা বিপত্তি আসে না সেগুলো নিয়ে ফেসবুক গরম করতে খুব ভালো লাগে কথা বলছেন নাই এই যে কয়েকদিন আগে যে হ্যালোইন একটা উৎসব হয়ে গেছে না আরবদের নাকের ডগে আরবরাও করেছে না একটা টু শব্দ করার সাহস হয় না টু শব্দ করলে সমস্যা সাপোর্টটা কমে যাবে তো তারপরে দু থেকে বাইশ পর্যন্ত ইয়েমেনের প্রায় সাড়ে তিন লক্ষ মানুষকে হত্যা করা হয়েছে যার মধ্যে সিক্সটি পার্সেন্ট হচ্ছে শিশু এই ইস্যু নিয়ে একটা কথা বলার মতো সাহস ঘুমটার হয়নি আর কি অসংখ্য ইস্যু আছে পুরো মুসলিম বিশ্বে যেখানে তাকাবেন সত্যিকারের মুসলিম রাজকে নির্যাতিত নিপীড়িত অর্থনৈতিকভাবে হোক সামাজিক ভাবে হোক আপনার পারিবারিক ভাবে হোক ধর্মীয় ভাবে হোক বিভিন্ন ভাবে তাদেরকে হ্যারেস করা হয়েছে এই মাজলুমদের পক্ষে কথা বলার মতো সৎসাহস হয়নি কোন ইস্যুগুলি নিয়ে কথা বলতে পছন্দ হয় ছোটখাটো যেগুলো নিয়ে কথা বললে দুই চার লাইন কমেন্ট করা যায় কাউকে অপদস্থ করা যায় কারো ইজ্জত ধুয়ে দেওয়া যায় বাস্তবতা কি জানেন বাস্তবতা হচ্ছে আল্লাহ রবুল আলমিন যখন কাউকে কবুল করে নেন সারা দুনিয়া মিলেও তার কোনো ক্ষতি করতে পারে না আরেকটা বড় কথা বলি মানুষের একটা কথা আছে যে স্পিরিচুয়াল প্রেজেন্স মানে আধ্যাত্মিক উপস্থিতি বলে একটা কথা আছে মানুষের ব্যক্তিগত প্রেজেন্সের চাইতে স্পিরিচুয়াল প্রেজেন্সটা অনেক বেশি ইম্পর্টেন্ট কিভাবে বুঝাচ্ছি ইব্রাহিম আলী ইসলাম কিন্তু বেঁচে নাই বেঁচে আছেন কিন্তু তার আদর্শ কিন্তু এখনও জীবিত আছে তাই মোহাম্মদ সাল আলী ইসলাম বেঁচে আছেন অবশ্যই তারা কবরে জীবিত অবশ্যই সেটা অন্য অন্য ইস্যু আমি পৃথিবীর কথা বলছি নবী সাল্লাহ আমাদের মধ্যে আছেন আমাদের মধ্যে কি বেঁচে আছেন তার আদর্শ কিন্তু মরে যায় নাই এমনকি আমরা যারা এখন অনেক বড় বড় নেতার আদর্শে আমাদের জীবন করি না তারা কিন্তু কেউ বেঁচে নাই বেঁচে আছে তাদের আদর্শ কিন্তু মানুষ এখনো ফলো করছে তো এটাকে বলে স্পিরিচুয়াল প্রেজেন্স আধ্যাত্মিক উপস্থিতি আল্লাহ পাক যাকে কবুল করবেন যে হকপন্থী হবে ইনশা আল্লাহ সে যদি ফিজিক্যালি প্রেজেন্স প্রেজেন্ট নাও থাকে তার আধ্যাত্মিক উপস্থিতি জনগণকে পথ দেখাবে ইনশাআল্লাহ কথা বুঝতে পারছেন তো বিগার ইস্যুগুলো নিয়ে কথা বলার সৎসাহস হচ্ছে না এখানে বলছিলাম যে তোমরা এই জাবার ডুমা থেকে নামবে না যদি আমাদের দেহটাকে পাখি খেয়েও ফেলে সাহাবিগ প্রথমে দেখলেন আমরা প্রায় জিতে যাচ্ছি তারা নেমে আসলেন বললেন আল গানিম আল গানিম একটা বিপর্যয় সৃষ্টি হলো কি বিপর্যয় নিয়ে পিছন থেকে এই আক্রমণ করলেন পিছন থেকে আক্রমণ হলো আর আবু সুফিয়ানের বাহিনী যারা পালিয়ে যাচ্ছিল এরা আবার ইউটার্ন করলো এই দুই চাপে পিষ্ট হয়ে উহুদের মাঠে সাহাবাই খানুদদের মধ্যে প্রায় সত্তর জন বড় বড় সাহাবি শহীদ হয়ে গেলেন কতজন প্রায় সত্তর জন বড় বড় সাহাবি তাদের মধ্যে আনসার সাহাবিদের আত্মত্যাগ ছিল বীরত্বপূর্ণ এমনকি হয়েছে দাঁত মোবারক শহীদ হয়ে গেছে পায়ের মধ্যে আঘাত পেয়েছিলেন এই ভ্রুর মধ্যে করা ঢুকে গেছে গিয়েছিল তার পাশে মাত্র নয় জন তাকে আক্রমণ করা হচ্ছে একে একে সাহাবিরা শহীদ হতে লাগলেন তাল্লাহ কথা বলা যায় তিনি নবীজিকে নিজে ঘাড়ে করে নিয়ে উহ পাহাড়ের উপর উঠে গিয়েছেন এত শক্তি ছিল তার গায়ে আমার যুব সমাজ কি শিক্ষা নিবে এখান থেকে এভাবে মাদকের সাথে লাইফ লিফ করলে হবে না এভাবে যদি জেনা করলে তো আপনি ফিজিক্যালি স্ট্রং থাকতে পারবেন না মানসিক ভাবে স্ট্রং থাকতে পারবেন না পর্নোগ্রাফিতে আসক্ত হলে তো আপনার শরীরে এনার্জি থাকবে না জুয়া খেললে তো ওই ওই রকম সাহাবিদের মতো আদর্শমান হওয়া যাবে না নামাজ না পড়লে তো আপনার ভিতরে আধ্যাত্মিক শক্তি আসবে না তো আমাদের যুব সমাজকে এখান থেকে শিক্ষা নিতে হবে আল্লাহ তো অফিক এনায়ত করুন এখন সাহাবি উঠিয়ে নিয়ে গেছেন নবী সাল্লাম বলছেন তোমরা যদি কেউ জীবন্ত কোনো শহীদকে দেখতে চাও তাহলে তাল্লাহাকে দেখো তার শরীরে প্রায় ষাট থেকে সত্তরটা দাগ ছিল তারপরে তিনি শহীদ হন না সেদিন আল্লাহাক তাকে হেফাজত করেছেন তিনি বলছিলেন আমি যখন যুদ্ধ করছিলাম আর রাহিদুল মাহতুম বইটার মধ্যে আছে আল্লাহাক তখন তাকে এত সাকিনা প্রশান্তি দিয়েছেন যে ঘুমে তার চোখ দিয়ে মানে শান্তির ঘুম চলে আসতে তখন তিনি বলছেন দুই দুইবার আমার হাত থেকে তরওয়াল পড়ে গেছে ঘুমের চোটে চিন্তা করতে পারেন যুদ্ধ হচ্ছে আল্লাহাক তাকে শান্তির ঘুম দিয়ে দিচ্ছেন চোখের মধ্যে দুই দুইবার অস্ত্র মানে তরবাল পরে যাচ্ছে হাত থেকে ঘুমের চোটে তিনি শেষমেশ শহীদ হন নাই নবী সালামকে নিয়ে উঠেছেন উহুদ পাহাড়ের উপরে নবীজি বলছেন তোমরা কি জীবন্ত শহীদকে দেখতে চাও তালহাকে দেখো সে জান্নাত ক্রয় করে নিয়েছে আবু বকর রাহু বলতেন উহুদের দিনটা হচ্ছে তালহার দিন তালহা যে বীরত্ব দেখিয়েছে উহুদের দিনে সে এই কাজ দিয়ে ইনশাল্লাহ জান্নাত ক্রয় করে নিয়েছে কথা বুঝতে পারছেন প্রত্যেক সাহাবির ইফোর্ট ছিল তো এই সময়ে একটা গুজব ছড়িয়ে পড়েছিল যে রসুল সাল্লাহ আলী হত্যা করা হয়েছে এমন একটা গুজব ছড়িয়ে দেওয়া হয়েছে মাঠের মধ্যে এখন অনেক সাহাবি তরওয়াল নিয়ে বসে আছেন বসে পড়েছেন যে নবী যদি বেঁচে না থাকেন তাহলে আমরা যুদ্ধ করে কি করবো এরকম চিন্তা তখন এই আনাস বিন নাজর রদি আল্লাহ আনহু তিনি ঘোরা ছুটছেন পাশে দেখা হয়েছে সাদ বিন মুয়াজ রদি আল্লাহ আনহুর সাথে কার সাথে সাবিন মুআস আনসার সাহাবী বিখ্যাত সাহাবী যার জানাজার নামাজে নবী সাল্লাল্লাহু আলাইহি বলেছেন যে হাজার ফেরেশতা জানাজার নামাজে উপস্থিত ছিল সুবহানাল্লাহ কোন সাহাবী সাবিন মুআস মনে রাখবেন এগুলো আমাদের যুবকদেরকে আমাদের আইডল দের কত চিন্তা হবে আমাদের অরিজিনাল সুপারহিরো দেরকে চিন্তা হবে না আমাদের সুপারহিরো কি নেইমার মেসি নাকি এসব অহেতুক কাজে সময় নষ্ট করবেন না টোটালি ওয়েস্ট অফ টাইম সময়ের অপচয় জুয়াটুয়া খেললে অর্থের অপচয় আপনার যৌবনের অপচয় সবচেয়ে বড় কথা হচ্ছে হায়াতটা নষ্ট হয়ে গেল হায়াত নষ্ট হয়ে গেল হ্যাঁ খেলবেন আমি আমি তো খেলার পক্ষের মানুষ নাকি খেলবেন যে খেলাতে আপনার ফিজিক্যাল উপকার আছে ফরজ ওয়াজিব তরক হচ্ছে না খেলতে গিয়েছেন নামাজ মিস হলে খেলা চলবে না ফিজিক্যাল স্ট্রাকচার ঠিক রাখার জন্য স্ট্যামিনা বাড়ানোর জন্য ফিজিক্যালি ফিট থাকার জন্য আপনি কাইক খেলা কিছু খেলতে পারেন এই খেলাগুলোর মধ্য দিয়ে আপনার ফরজ ওয়াজিবকে তরক করা যাবে না এগুলো খেলা দেখতে বসলে আমাদের কোনো উপকার আছে ফিজিক্যাল খেলছে ওরা আর আমরা গোল গোল করে চিনাচ্ছি কোনো উপকার আছে জাস্ট একটা চোখের ক্ষুধার কিছু না অথচ আপনি যদি সকালবেলা উঠে দশ রাউন্ড দিতেন পদ্মার পরে উপকার ছিল আধা ঘন্টা আপনারা যদি ফুটবল খেলতেন একটা আয়াত থেকে কথা বলা শুরু করি সুরা হুজুরত পড়বেন সুরা হুজুরত এই সুরার প্রথম চারটা আয়াত পড়লে বুঝতে পারবেন আল্লাহ সাহাবিদের শিক্ষা দিচ্ছেন শিক্ষা দিচ্ছেন যে যখন রসুল কথা বলবেন তোমরা তার কণ্ঠস্বরের উপরে তোমাদের কণ্ঠস্বর নিয়ে যাবে না যদি রসুলের কণ্ঠস্বরের উপরে তোমাদের গলার ভয়েস চলে যায় তোমাদের আমল ধ্বংস হয়ে যাবে তোমরা টেরি পাবে না এখন রসুলের কথাগুলো কারা বলেন আলেমারা দিনের দায়ীরা মোহাল্লে মোবাল্লেকরা যে মজলিসে কোরআন এবং সন্ন্যার কথা হবে আল্লাহ এবং তার রাসুলের কথা হবে সেখানে উচ্চ স্বরে কথাবার্তা বলা যাবে না এটা আমার মত সরাসরি নাই কিন্তু আমার মত এটা কোনো কথা চিৎকার করা যাবে না আমরা এখানে সাথে বসবো হয়তো একটা ঘন্টা আলোচনা হবে এই একটা ঘন্টা আমরা আপোষে কোনো কথাবার্তা বলবো না ইনশাল্লাহ মোবাইল ফোনে এত ব্যস্ত হওয়ার কোনো প্রয়োজন নাই রেকর্ড হচ্ছে আমাদের অফিসিয়াল মিডিয়া আছে ইনশাআল্লাহ সময় মতো ইউটিউবে পেয়ে যাবেন ইনশাআল্লাহ টেনশনে কিছু নাই তখন ডাউনলোড করতে পারবেন শেয়ারও করতে পারবেন